নমস্কার, আমার নাম নীরজ কুমার মোদক, আমি একজন ল স্টুডেন্ট। আপনাদের সকলের সামনে আজকে একটা নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে এসেছি, যেটা আমাদের সকল ভারতীয়দের জানা উচিত যে উইদাউট ড্রাইভিং লাইসেন্সে যদি আপনারা বাইক ড্রাইভ করেন তাহলে আপনাদের কত টাকা ফাইন হতে পারে, কত মাস পর্যন্ত শাস্তি হতে পারে এবং কি জিনিস আপনাদের জব্দ হতে পারে এবং আপনাদের লাইসেন্স কত মাস পর্যন্ত সাসপেন্ড হতে পারে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন। আমার legal rights চ্যানেলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন হলে এবং বেল আইকনটি অন করে দেবেন, যাতে পরবর্তীকালে এই সমস্ত হেল্পফুল ভিডিও আপনারা সর্বপ্রথম দেখতে পারেন। হ্যাঁ, মোটর ভেহিকলস অ্যাক্ট 1988-এ ধারা 3-এ বলা হয়েছে লাইসেন্স থাকা বাধ্যতামূলক। যদি আপনাদের লাইসেন্স না থাকে তাহলে মোটর ভেহিকলস অ্যাক্ট 1988 ধারা 181-এ বলা হয়েছে উইদাউট ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে আপনাদের 5,000 টাকা ফাইন হতে পারে এবং আপনাদের 3 মাস পর্যন্ত শাস্তি হতে পারে এবং আপনাদের গাড়ি জব্দও হতে পারে। হ্যাঁ, আবার উইদাউট হেলমেটের ক্ষেত্রেও ধারা 29-এ 129-এ বলা হয়েছে যে মোটর ভেহিকলস অ্যাক্ট 1988 আপনারা বাইক চালানোর ক্ষেত্রে হেলমেট পরাটা বাধ্যতামূলক আপনাদের, এবং যদি না পড়েন তাহলে Motor Vehicle Amendment Act 2019 এ বলা হয়েছে যে আপনাদের ধারা 194D তে বলা হয়েছে উইদাউট হেলমেটের ক্ষেত্রে আপনাদের 1000 টাকা জরিমানা হতে পারে এবং 3 মাস পর্যন্ত আপনাদের লাইসেন্স জব্দ হতে পারে। হ্যাঁ, আপনারা যদি এই সমস্ত হেল্পফুল ভিডিও আরো জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং কমেন্ট করে আপনাদের কোনো প্রশ্ন হয়ে থাকে তাহলে অবশ্যই প্রশ্নটির উত্তর দেওয়ার চেষ্টা করব আমি, আপনারা কমেন্ট করার চেষ্টা করবেন। এবং আপনারা যদি ড্রাইভিং লাইসেন্স নিয়ে আপনাদের কোনো কিছু প্রশ্ন হয়ে থাকে পার্সোনালি তাহলে অবশ্যই আপনি আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করবেন। হ্যাঁ, আমি 24x7 hours আপনাদের সকলের ভিউয়ার্সদের জন্য আমি অ্যাভেলেবেল থাকবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, আপনারা ভালো থাকেন এবং সকলেই সুস্থ থাকেন।